এখন পর্যন্ত আমাকে শপথ গ্রহণ করানোর জন্য কোন ধরনের বর্তমান সরকার নেয় নাই যেটি কিনা তাদের এখতিয়ারে পড়ে বর্তমান সরকার বলতে স্থানীয় সরকার বিভাগকে বোঝানো হচ্ছে যেখানে নির্বাচন কমিশন থেকে এই নির্দেশনাটি গ্যাজেট সহ স্থানীয় সরকার বিভাগে অর্থাৎ স্থানীয় সরকার মন্ত্রণালয় বরাবর পাঠানো হয় পাঠানোর পর তারা আরেকটি যে কাজ করে সেটিকে আইনের দৃষ্টিতে অনেকেই বলেছে এটি বেআইনি সেটি হলো তারা পাল্টা নির্বাচন কমিশনকে চিঠি লিখে লিখে সেখানে একাধিক একটা রেফারেন্স দিয়ে বলার চেষ্টা করে যে এখানে আপনি করবে কি না অথচ নির্বাচন কমিশন কিন্তু তার যে আইন আইনজীবী প্যানেল রয়েছে তার যে বিজ্ঞ আইনজীবীরা রয়েছে এবং তার যে প্রক্রিয়া রয়েছে সেটি সম্পন্ন করে পূর্ণাঙ্গ কমিশন গেলেই কিন্তু সিদ্ধান্ত দিয়ে গ্যাজেট প্রকাশ করে ফেলেছে অতএব এখানে স্থানীয় সরকার মন্ত্রণালয় একটি নির্বাচন কমিশনকে অলমোস্ট নির্দেশনা দিতে পারে কিনা সেই বিষয়টি এখন প্রশ্নে চলে এসেছে এখানে আমরা দেখছি যে নির্বাচন কমিশনের উপর ইতিমধ্যেই এই সরকার এক ধরনের হস্তক্ষেপ শুরু করেছে এবং সেটি আগামী জাতীয় নির্বাচনের আগে কি ধরনের প্রভাব ফেলতে পারে সেটা নিয়ে জনগণ এখন শঙ্কিত হয়ে পড়েছে এদের এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা পরিষদ রয়েছে এই উপদেষ্টা পরিষদের অধীনে একটি সঠিক সুস্থ নিরপেক্ষ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে কিনা সেটা নিয়ে জনমনে এখন শুধু সন্দেহ না তারা এখন স্পষ্টতই দেখতে পাচ্ছে এটি সম্ভব নয় আর আরেকটি যে কথা বলতে চাই যে সেই ব্যাপারে নির্বাচন কমিশনও পাল্টা বক্তব্য দিয়েছে যে তারা সম্পূর্ণ আইনি ব্যাখ্যা দিয়ে কি কোন কোন রাউন্ডে কিভাবে তারা এই সিদ্ধান্তটি নিয়েছে এবং গ্যাজেটটি প্রকাশ করেছে সেটি পাওয়ার পরে আইন স্থানীয় সরকার মন্ত্রণালয় তারা এখন কালক্ষেপণ করার জন্য আবারও চিঠি দিয়েছে এখন কোথায় দিয়েছে সেটা বলতে পারছি না কেউ বলছে আইন মন্ত্রণালয় দিয়েছে কেউ বলছে সলিসিটার অফিসে দিয়েছে নানা ধরনের কালক্ষেপণের আশ্রয় তারা নিয়েছে এটির মধ্যে দিয়ে স্পষ্টতই বোঝা যায় যে একটি সরকারের একটি রয়েছে যারা এখন দলীয় আচরণ করছে তারা একটি বিশেষ দলকে সুবিধা দেওয়ার জন্য তাদের পলিসি অনুযায়ী তারা কাজ করে চলেছে কারণ এর মাঝে আরেকটি ঘটনা আপনারা দেখতে পাবেন যে এনসিপি থেকে একটি এন সিপি একটি দেয় সেখানে বলা হয় যে এরকম এই রায়ের বিষয়ে পর্যবেক্ষণ করা হয় এমনকি যে বিচারক তার ব্যাপারে বিশদ্ধার করা হয় যেটি কি অত্যন্ত দুঃখজনক সেটা আমরা আওয়ামী লীগ দেখতে পেয়েছি যে তাদের পক্ষে কোনো রায় না গেলে সেটা বিচারকদের উপরে তারা টার্গেট করত বিচারকদের বিষয়ে প্রথমে তারা হুমকি ধামকি দিত পরবর্তীতে অন্যান্য ব্যবস্থা নিয়ে কথা বলতো যেটি কিনা আলামত আমাদের কাছে রয়েছে আমরা পরবর্তীতে আপনাদেরকে সব কিছু প্রোভাইড করে দেব